পর উনিশশো অষ্টানব্বই সালের পহেলা জানুয়ারি ওই কলকাতার শহীদ মিনার ময়দানে ধর্মতলায় আমরা মিছিল সংগঠিত করলাম রবিদার নেতৃত্বে। সেই দিনও ধর্মতলার মাটিতে কুচবিহার এবং রাজ্যে জাতীয় কংগ্রেস যুব কংগ্রেসের দুইটা ভাগ আমার কোন এক আত্মীয়র সঙ্গে লেগে গেল ক্যাচাল, ইনডোর আর আউটডোর। আউটডোর ইনডোরে জাতীয় কংগ্রেসের বড় বড় নেতারা ছিলেন, মিটিং করবেন, আর আউটডোর মমতা বন্দ্যোপাধ্যায়, অজিত পাদা, পঙ্কজ বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস দল প্রতিষ্ঠিত হবে। রবিদার নেতৃত্বে সেই দিন আমরা কলকাতার শহীদ মিনার ময়দানে রাজ সাক্ষী আছি ছিলাম। সেই দিন আমরা ওই কলকাতার ধর্মতলার মাটিতে গুটি বয় কয়েকজন মানুষের সঙ্গে প্রতিবাদ করে অর্ধেক মানুষকে টানা করে ইন্দোরের মিটিংয়ে নিয়ে যাবে কিছু কংগ্রেসি নেতারা, আর রবিদার নেতৃত্বে আমরা ছুটলাম শহীদ মিনার ময়দানের দিকে। আমরা আসল তৃণমূল কংগ্রেস, মনে রাখবেন কুচবিহার জেলার যারা বড় বড় কথা বলছেন, আমি শুধু কথাটুকু বললাম রবিদাকে সামনে রেখে। আমরা আসল তৃণমূল কংগ্রেস, আমরা আসল তৃণমূল কংগ্রেস, আমরা আসল তৃণমূল কংগ্রেস। আপনারা বসন্তের কুকিল, বসন্তকাল নামলে যেমন বসন্তকালের কুকিলের ডাক শোনা যায়, আর বসন্তকাল পেরিয়ে গেলে কুকিল পাখির ডাক শোনা যায় না। আমরা তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠাতা, আমরা বসন্তের কুকিল নই। বসন্তকাল পেরিয়ে গেলে আমরা উড়ে ঝাঁকে ঝাঁকে কোথাও যাব না। রবিদার নেতৃত্বে কুচবিহার জেলায় তৃণমূল কংগ্রেস দল প্রতিষ্ঠিত হয়েছে, যে কথাটা আগে বলেছিলাম। ওই বক্সিঘাটের রামপুর থেকে।